আমরা ফেসবুকের মধ্যে আইডি খুলি, ফেসবুক ব্যবহার করি, আবার 15 দিন পর পর, এক মাস পর পর এই ছবি উঠাইয়া উঠাইয়া নিজের ছবি দিয়া ফেসবুকের আইডি পরিবর্তন করি। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা যে বিনা প্রয়োজনে ছবি উঠানো জায়েজ কিনা। আমরা তো যেটা জানি, হয় রাষ্ট্রীয় প্রয়োজন আর না হলে শরঈ প্রয়োজন, এই দুই কারণে ছবি উঠানো জায়েজ। রাষ্ট্রীয় প্রয়োজন ছাড়া, শরঈ প্রয়োজন ছাড়া ছবি উঠানো হারাম। এই কাজটা এখন আমরা অনায়াসে করি যে ছবি উঠাইয়া উঠাইয়া ফেসবুকের আইডি পরিবর্তন করি। একজন সাহাবী রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাইয়া জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার মুখের কথা বিশ্বাস করে আল্লাহর উপরে ঈমান এনেছি, আমরা তো আল্লাহকে কোনোদিন দেখি নাই, আমরা আমাদের রবকে কি কোনোদিন দেখতে পাবো না? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, সাতারাউনা রাব্বাকুম, তোমরা অতি সত্বর তোমাদের রবকে দেখতে পাবে। কামা তারাউনা হাযাল কমর ফি লাইলাতিল বদর ওয়া ফি রিওয়ায়াতিন ফি লাইলাতি কামালিহি আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। যেমনিভাবে তোমরা আকাশের চন্দ্রটাকে 14 তারিখের পূর্ণিমার রজনীতে দেখতে পাও, কোন রকমের বিড়ম্বনা ছাড়া, কোন রকমের ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, লাইন ধরা, টিকিট কাটা ছাড়া আকাশের চন্দ্রটাকে যেমনিভাবে তোমরা দেখতে পাও, এমনিভাবে তোমরা তোমাদের রবকে দেখতে পাবে। এখন আমাদের জানার বিষয় হলো, নবীজি বললেন তোমাদের রবকে তোমরা দেখতে পাইবা, আমরা কোথায় এবং কিভাবে আমাদের রবকে দেখব? আমরা আমাদের রবকে দেখতে হইলে একটা জায়গায় আমাদেরকে যাইতে হবে, সেই জায়গাটার নাম হইল জান্নাত। জান্নাতের মধ্যে ইমানদারগণ তাদের রবকে দেখতে পাবে। কিভাবে, কোথায়? জান্নাতের মধ্যে একটা বাজার হবে, এই বাজারটার নাম হবে সুকে তুবা, অর্থাৎ আনন্দ বাজার। দুনিয়ার মধ্যেও বিভিন্ন জায়গায় আনন্দ বাজার নামে বাজার আছে, তবে নামের সাথে কামের মিল নাই। কারণ যেই বাজারে পকেটমার থাকে, যেই বাজারে চুরি ডাকাতি থাকে, সেটা আবার আনন্দ বাজার হয় কেমনে? যেই বাজারের ব্যবসায়ীরা 1 কেজির বদলে 800 গ্রাম 900 গ্রাম দিয়া গ্রাহকদেরকে ঠকায়, সেটা আবার আনন্দ বাজার কেমনে হয়? যেই বাজারের ব্যবসায়ীরা সিন্ডিকেট কইরা মালকে গুদামজাত করে মার্কেটে ভাও বাড়ায়, এটা আবার আনন্দ বাজার কেমনে হয়? আসল আনন্দ বাজার হলো জান্নাতের আনন্দ বাজার। জান্নাতের আনন্দ বাজারে একটা পণ্য ক্রয় বিক্রয় হবে। এই পণ্যটা হইল তাসবির তথা ফটো। আল্লাহ পাকের ফেরেশতারা সুকে তুবার মধ্যে জান্নাতের আনন্দ বাজারে হাজার হাজার স্টল বসাবে, ছোট ছোট অস্থায়ী দোকান। এই স্টলগুলোতে লক্ষ লক্ষ ডিজাইনের ফটো পরিবেশন করা হবে। এই বাজারটা শুক্রবার জুমার দিন বিকেল বেলায় মিলবে। এই বাজারটা আদম আলাইহিস সালাম থেকে কেয়ামত পর্যন্ত যত মানুষ জান্নাতি হবে, এই সব জান্নাতি মানুষের মিলন মেলায় পরিণত হবে।
জান্নাতীরা স্টলগুলোর একদিক থেকে আরেক দিকে ঘুরবে আর ফটো চয়েস করবে। আল্লাহ পাক বলেন, বান্দা, দুনিয়াতে তোমার অনেক চাহিদা হবে, কিন্তু সব চাহিদা দুনিয়াতে পূরণ করিও না। যেই চাহিদাগুলা পূরণ করার জন্য আমার অনুমতি থাকবে সেগুলা পূরণ করবা, আর যেগুলা পূরণ করার জন্য আমার পক্ষ থেকে অনুমতি থাকবে না সেগুলা পূরণ করবা না। তবে আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিলাম, আমার নিষেধের কারণে যত চাহিদার থেকে তোমাকে আমি দুনিয়াতে বঞ্চিত করছি, এই সমস্ত চাহিদাগুলো আমি জান্নাতের মধ্যে তোমাকে পূরণ করে দেব। দুনিয়ার মধ্যে মানুষ ফটো পছন্দ করে, ফটো শুধু পছন্দ করে নয়, বরং এখন তো কিছু মানুষ স্মার্ট মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন খরিদ করে, সেটাকে শুধু সেলফি উঠানোর কাজে ব্যবহার করে। এই জাহেলের দল মনে করে অ্যান্ড্রয়েড ফোনটারে আবিষ্কারই করা হয়েছে বুঝি শুধু সেলফি উঠানোর জন্য। ডিজাইন বডিজাইনের সেলফি উঠাইয়া এগুলাকে ফেসবুকে পোস্ট করাই হইল এদের কাজ। এরা মনে করে ফেসবুকের আবিষ্কারটাও শুধু এই জন্যই হয়েছে যে শুধু সপ্তাহে একটা, 15 দিনে একটা, এক মাসে একটা সেলফি উঠাইয়া রং বেরঙের ফটো ফেসবুকে পোস্ট করা, এই কাজেই বুঝি ফেসবুক ব্যবহার করার জন্য ফেসবুক আবিষ্কার করা হয়েছে। আসলে ফেসবুক তো সোশ্যাল মিডিয়া, একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। সমাজে অনেক ঘটনা এমন ঘটে যেই ঘটনাগুলার সংবাদ টিভি সেন্টার পর্যন্ত যায় না, পত্রিকা অফিস পর্যন্ত যায় না, ফেসবুকের মাধ্যমে মানুষ জানতে পারে কোথায় কি ঘটলো, কোথায় কে মারা গেল। অথচ এখন আম খাস নির্বিশেষে, আপনারা আমাকে মাফ করবেন, আমরা কিছু আলেমেরাও এই কাজটাকে গুনাহ মনে করি না। আমরা ফেসবুকের মধ্যে আইডি খুলি, ফেসবুক ব্যবহার করি, আবার 15 দিন পর পর, এক মাস পর পর এই ছবি উঠাইয়া উঠাইয়া নিজের ছবি দিয়া ফেসবুকের আইডি পরিবর্তন করি।
আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা যে বিনা প্রয়োজনে ছবি উঠানো জায়েজ কিনা। আমরা তো যেটা জানি, হয় রাষ্ট্রীয় প্রয়োজন আর না হলে শরঈ প্রয়োজন, এই দুই কারণে ছবি উঠানো জায়েজ। রাষ্ট্রীয় প্রয়োজন ছাড়া, শরঈ প্রয়োজন ছাড়া ছবি উঠানো হারাম। এই কাজটা এখন আমরা অনায়াসে করি যে ছবি উঠাইয়া উঠাইয়া ফেসবুকের আইডি পরিবর্তন করি। বিশেষ করে কিছু ছাত্র ভাইয়েরা, স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা এই ফেসবুকের মধ্যে এখন পাবজি নামে আর ফ্রি ফায়ার নামে কতটা গেম আছে, গেম, এই গেমের মধ্যে ডুবে থেকে নিজের জীবনটাকে সর্বনাশ করতেছে, না লেখাপড়া না কোনো কাজকর্ম। আমারও তো এখন বয়স কম হয় নাই, আমিও এখন মুরব্বীর কাতারে পড়ছি। সে হিসাবে আমি আমার তালেবে এলেম ভাইদেরকে অনুরোধ করব, তালেবে এলেম ভাইরা, এই মোবাইল টিপা টিপিটা কম করেন। মোবাইল টিপা টিপির বদভ্যাসে যাকে পাইছে তার আর লেখাপড়া নাই, তার আর কোনো কাজে মন বসে না। এই জন্য অন্তত কমপক্ষে লেখাপড়ার পিরিয়ড যেটা, তালেবে এলমির জমানা যেটা, এই সময়টা মোবাইল টিপা টিপির থেকে একটু মুক্ত থাকেন। বিশেষ করে ফেসবুক একেবারে সর্বনাশ। এই ফেসবুক টিপা টিপি আর কোনো মোতালা নাই, কোনো কুতুববিনি নাই, কোনো লেখাপড়া নাই। এমনকি দরসের মধ্যে বৈশাও পিছনে দিয়ে বসি বসি মোবাইল টিপা টিপি। আল্লাহ মাফ করেন আমাদেরকে। জান্নাতের তুবা বাজারে জান্নাতীরা ঘুরে ঘুরে ফটো পছন্দ করবেন, আর সেই ফটো যেটা পছন্দ হবে সেটা খরিদ করবেন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে বেহেশতের বাজারে ফটো খরিদ করব, মূল্য কি হবে, কি দিয়ে আমরা ফটো খরিদ করব? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার জুমার দিন দুনিয়াতে তোমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই নফল ইবাদতগুলা করছো, এই নফল ইবাদতের সওয়াবগুলাকে আল্লাহ পাক জান্নাতের বাজারে মুদ্রায় পরিণত করে দিবেন, নোট বানাইয়া দিবেন। সেই মুদ্রা দিয়া তোমরা পছন্দের ফটোটা খরিদ করতে পারবা।
আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, একজন জান্নাতি মানুষ শুক্রবারের নফল ইবাদতের সওয়াব দিয়া যখন পছন্দের ফটোটা খরিদ করবে, এইভাবে ফটোটাকে সামনে ধরবে আর মনে মনে কামনা করবে, আল্লাহ, আমার ফটোটা যদি, আমার চেহারাটা যদি এই ফটোর মতো হতো কত ভালো হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, মুখে বলা লাগবে না, শুধু তোমার অন্তরে কামনা আসাই যথেষ্ট। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, শুধু অন্তরে কামনা আসার সাথে সাথে এক সেকেন্ড দেরি হবে না, তোমার কুশ্রী বিশ্রী চেহারাটাকে আমি ফটোর মতো করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ওই কুশ্রী বিশ্রী চেহারাটাকে ফটোর মতো করে দিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন চেহারার পরিবর্তন ঘটবে তখন চেহারার কি অবস্থা হবে? قال رسول الله صلى الله عليه وسلم يتلألأ وجهه كما يتلألأ القمر في ليلة البدر أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর হাবিব বলেন, উম্মত, বেহেশতের বাজারে তুমি যখন ফটো খরিদ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কামনা পূরণ করে তোমার চেহারাটাকে ফটোর মতো করে দিবে। আর তখন তোমার চেহারাটা 14 তারিখের পূর্ণিমার চন্দ্রটা আকাশে যেরকম ঝলমল ঝলমল করে, বেহেশতের বাজারে তোমার চেহারাটা এরকম ঝলমল ঝলমল করতে থাকবে।